হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা হাতের কাজ নিয়ে চলে এসেছি। জলের ভিতরে মোমবাতি জ্বলবে। এবারে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে দেখো, এই যে পরিমাণ মতন জল, এখানে একটা সাইকেলের পিন আছে, আর এখানে একটা সাদা বোতল কেটে নিয়েছি, এই যে ফুটো করেছি দুদিক দিয়া। আর এখানে এই যে আলুর একটা গোল গোল পিস কেটে নিয়েছি, এখানে মোমবাতি, সালাই কাঠি, আর আমি যে পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি, এই পরিমাণ দেখে জল দিয়ে দিলাম। এবারে এই জলটা দেওয়ার পরে আমি মোমবাতি দিয়ে দিলাম। মোমবাতি দিয়ে এইভাবে দেখো এইটা দিয়ে দিচ্ছি। এটি কিন্তু অন্য কোনো খাঁচি দেওয়া যাবে না, তাহলে মোমবাতিটা জ্বলবে তো। আমি তো দেখিয়ে দিচ্ছি জল দিয়ে। এবারে দু পিস আলু দিবে, সাইডে আর একটা পিস আলু দিয়ে দেবে, মোমবাতিটা না যেন গড়ে যায়। আর এইখানে দেখো জলের ভিতরে মোমবাতিটা জ্বলছে, কি সুন্দর দেখো। একটা কালী পূজার উপলক্ষে, কালী পূজা হবে এইখান, তুমি গামলায় বুসকিতে পারো, থালায় বুসকিতে পারো, জল দিয়ে এইভাবে সিস্টেম, তুমি বোতল কেটে বুসকিতে পারো। এটা কালী পূজার উপলক্ষে। এই যে মোমবাতিটা কী সুন্দর জ্বলছে দেখো, এই জলের উপরে মোমবাতিটা জ্বলছে। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো, টাটা। কি সুন্দর দেখছো, এটা রাতে জ্বাললে খুব সুন্দর লাগবে, বেশ চারধার অন্ধকার থাকবে, দারুণ হয়েছে।